নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে দেখাবো যে কত তাড়াতাড়ি ড্রাগনের চারা হয়, কি মিডিয়া, কিভাবে চারা করতে হয়। আমার কাছে মোটামুটি তেরোটা আইডি আছে। তো তেরোটা আইডির মধ্যে কিছু আইডি তো গত দু বছর আগে এনেছি, এবছর কাটবো কয়েকটা, মানে কাটবো কি সবই তো কাটা পড়ে গেছে, কয়েকটা হলে আমি নিজে চারা তৈরি করতে পারবো। আর আমি হরিহরপাড়া থেকে বেশ চড়া দামি কিছু কাটিং নিয়ে এসেছিলাম, তার মধ্যে কটা কাটিংয়ের চারা বেরিয়েছে চলো দেখি আজকে। যে যেখানে আমি চারা করেছি সেই চারার কাছে কতগুলো চারা হয়েছে, কি মিডিয়া দিয়েছি দেখাবো, তো চলো সাথে থাকো। এখানে এগারোটা চারা দেওয়া আছে। এগারোটার মধ্যে মোটামুটি সবাই কিন্তু মাথা উঁচু করে ফেলেছে নটা, আর আর দুজন চুপচাপ আছে এখনও। কি ব্যাপার, যারা চুপচাপ আছে তাদেরকে আগে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, আইডি বলতে পারবো না, গায়ে লেখা আছে, এইটা বলতে পারবো কারণ আমি এইটা বেঁকানো এটা এনেছিলাম ইসরায়েল এলো, এইটা বলতে পারবো। আর বাদ এটাও বলতে পারবো, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট। আর এইখানটায় লেখা আছে, দেখো এখানে গায়ে লেখা আছে গ্রিন দিয়ে লেখা আছে। যাই হোক, কী কী লেখা আছে, আমার কাছে তেরোটা আইডি চলে এসেছে। তো দেখো খুব ভালো লাগছে যে কত সুন্দর চারা খুব সহজে হয়ে গেলে। এদের বয়স এখনও দু মাস হয়নি, দু মাসেই এত সুন্দর চারা। তো এটা দেখানোর জন্য আমি আসলাম আজকে। আর নতুন প্রজেক্টের অবস্থা তো খুবই খারাপ, তারা তো ভেঙে পড়েছে, আর এই পুরনো প্রজেক্টও তাই পচে যাচ্ছে, শুধু পচে যাচ্ছে, শুধু কেটে বাদ দিচ্ছি দর্শক বন্ধু। তো খুব সহজে কিভাবে আমরা চারা করবো আজকে এটাই তোমাদের দেখাবো। কিছুই দিইনি কিন্তু, একদম সাধারণ মাটি দিই, সাধারণ মাটি, এখানে কোনো সার মাটি দেওয়া হয়নি, একদম সাধারণ মাটি। এই সাধারণ মাটিতেই কিন্তু রোপণ করে দিয়ে জাস্ট আমি এই একটা শেডের নিচে রেখে দিয়েছিলাম, রোদ্রে রাখলে যদি না বেরোয় সেই জন্য শেডে রেখে দিয়েছিলাম, আর একটু মাঝে মাঝে জল দিতাম, ব্যাস। এইভাবে একটা ক্যারেটের মধ্যে খুব সহজেই চারা তৈরি করা যায় দর্শক বন্ধু। আছে American queen, American bowl, Israel yellow, Murakam red, hybrid Murakam red, jumbo red, pink rose, তারপরে প্রুনি, তারপরে আছে পালোরা। এই হচ্ছে আইডি। আইডিগুলো মোটামুটি এখনও ফ্রেশ করতে পারিনি, তবে কিছু ফল দেখে আমি চিনতে পারি। অনেকে অনেক টাকা দাম দিয়ে চারা কিনে নিয়ে আসে, কিন্তু আমি বলবো যে গাছে ফল এসেছে সেই ফলওয়ালা গাছের ডাল কিনে নিয়ে আসো, নিয়ে এসে এইভাবে চারা করে নাও। নিজে চারা করে তারপরে কিভাবে লাগাবে সেটাও তো আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেব। তো দর্শক বন্ধু, চারা এ তোমরা যদি জিজ্ঞেস করো কোথা থেকে নিয়ে এসো, কী দাম, দামটা বলতে পারবো না, দামটা বেশ চড়া দামে আমি এনেছি। আর ঠিকানাটা অবশ্যই বলে দেবো, হরিহরপাড়া আছে। তাছাড়া আমার বাড়ির কাছেও আছেন বাদশানগরের কামরুল সাহেব, সেখানেও পাঁচ ছ রকমের চারা বিক্রি হচ্ছে। আর বাদশানগর প্লাস হরিহরপাড়া, হরিহরপাড়ায় প্রায় বত্রিশ রকমের কাটিং পেয়ে যাবে, আর বাদশানগরে প্রায় পাঁচ ছ রকমের পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আমাকে তো বাদশানগর থেকে দাদা পাঠিয়েছিল, এইবার যে নতুন প্রজেক্ট করেছিলাম, কিন্তু সবটাই ধ্বংস হয়ে গেছে। আমাকে মনে হয় আবারও নতুন করে লাগাতে হবে। একটা বছর আমি আবারও পিছিয়ে গেলাম। অবস্থা খুবই খারাপ, অবশ্যই দেখাবো তোমাদের, চলো দেখবে।
ওপরে প্রজেক্টটা তো তোমরা যারা দেখছো দেখেছো, প্রতিদিন আমার অনেকগুলো করে ডাল পচে যাচ্ছে, কেটে বাদ দিচ্ছি, ফল পচে যাচ্ছে। এবার নিচেরও অবস্থা একই। আমি নতুন স্বপ্ন দেখে নতুন করে প্রজেক্ট বানিয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে, একদমই ফালতু হয়ে গেছে। এগুলোকে আবারও কিভাবে আমি সাজাবো, কি করব এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি। দর্শক বন্ধু, কবে যে পারবো এটাও জানি না। তবে চার মাস থেকেই ফুলটা আনতে পেরেছি, আর ন মাসে একদম ভরপুর ফুল এসেছিল, প্রায় কুড়িটা মতন ফল দাঁড়িয়েছে। কোনো যত্ন নেই বলে একদম অযত্নে ফলগুলো নষ্ট হয়ে গেছে, কোনো রকমে আছে। আর যা অবস্থা বর্তমানে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিছুই করতে পারছি না। তবে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার প্রজেক্টে যেভাবে পচন এসেছে বা অন্যান্য জায়গায় আমি গিয়ে দেখলাম পচন এসেছে, সেই তুলনায় আমার ছাত্র, খুদে ছাত্র, সে ক্লাস সেভেনে পড়ে, সে এত সুন্দর প্রজেক্ট বানিয়েছে, তার প্রজেক্টে একটিও ডাল পচেনি। এটা শুনে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। বাচ্চা ছেলে হয়তো পচন হলে ওর মনটা খারাপ হতো, আর আমার প্রচুর পচন বাদ গেল, ফেলে দিলাম। এতটাই পচে যাচ্ছে, গলে গলে নেমে পড়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো তো কতটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে। তো দর্শক বন্ধু, আবারও নতুন করে হয়তো সাজিয়ে গুছিয়ে এগিয়ে যেতে হবে। দর্শক বন্ধু, এইভাবেই আমি মনস্থির করে নিয়েছি। বাঁশ দিয়ে আটকেও কিন্তু আটকাতে পারিনি, তার কারণ বাঁশটা থাকবে না, এখানে লোহার ব্যারিকেড বসবে। তাই বাঁশটা লেবার এসে দুদিন খেটেছিল, কিন্তু পয়সাটা সম্পূর্ণ ফালতু। তিন হাজার টাকার বাঁশ আর প্রায় এক হাজার টাকার লেবার খেটেছিল। এই দেড় হাজার টাকা, এই সাড়ে মোটামুটি সাড়ে চার হাজার টাকা আমার লস হয়েছে। তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম আনুষঙ্গিক সব পেরেক টেরেক, তো যাই হোক পুরোটাই লস হয়ে গেল। এইভাবে পড়ে থাকলে তো হবে না, এদেরকে সাজিয়ে গুছিয়ে এগিয়ে যেতে হবে। অবশ্যই সাজিয়ে গুছিয়ে এগিয়ে নেব। দর্শক বন্ধু, মন মানসিকতা আমার একদমই ভালো নেই, বাড়ির পরিস্থিতি খারাপ, তাই ওরা একটু পড়ে আছে। সব ঠিকঠাক হয়ে গেলে ওদেরকে সাজিয়ে গুছিয়ে এগিয়ে যাব। আজকে তাহলে তোমাদের শোনালাম, দেখালাম কত কি মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে বা হবে, আশা রাখি, ভগবানের ওপর আমার বিশ্বাস আছে। তো সব বাড়ির পরিস্থিতি সব ঠিক হয়ে যাক, সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাবো। তবে তেরোটা প্রজাতি এসেছে, অবশ্য প্রজাতিগুলো সুন্দর করে খাতায় লিখে একদিন তোমাদের জানাবো। আর এই প্রজাতির চারা কাউকেই দিতে পারবো না, তার একটাই কারণ, নতুন প্রজাতি অতটা শাখা পোশাখা বিস্তার লাভ করতে পারেনি যতটুকু হয়েছে, কারণ তাদের বয়স এক বছর, এক বছরে ডালপালা কাটতে হয় না। আর যেটা নতুন কিনে নিয়ে এসেছি সবে এসেছে, হয়তো দু থেকে তিন বছরের মাথায় প্রচুর চারা হবে, অবশ্যই তোমাদের দিতে পারবো। আর পিঙ্ক রোজ যদি কেউ নিতে চাও তো দিয়ে দেবো, কারণ পিঙ্ক রোজটা আমার অনেকটাই আছে। কবে নেবে অবশ্যই তোমরা লাইভটাকে ফলো করবে, লাইভেই বলে দেবো আমি কবে চারা গিফট করব। আজকে তাহলে এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থেকো। আজ আসি, টাটা।